বাবু, এটা নিয়ে তোর পাঁচ নম্বর বিয়ে দেখতে যাচ্ছি। আগের চারটে ভেঙে গিয়েছে। আমি যেরম যেরম বলবো সেরম সেরম করবি, কাউকে বুঝতে দিবি না তুই যে অন্ধ।
ঠিক আছে। নমস্কার নমস্কার।
আজ তো কোনো অসুবিধা হয়নি তো?
না কাকু,
এই ওইদিকে ওইদিকে।
না কাকু, আসতে কোনো অসুবিধা হয়নি।
তা আমাদের মেয়ে কেমন লাগলো তোমাদের?
মেয়েরা আমাদের খুব ভালো লেগেছে, আজকেরই বিয়ের পাকা কথা করে নেবো।
এ তো খুব ভালো কথা, তাহলে একটু মিষ্টি মুখ হয়ে যাক।
না না, আর মিষ্টি কি প্রয়োজন, এত করে বলছেন যখন আনো।
এ তো খুব ভালো কথা, তাহলে একটু মিষ্টি মুখ হয়ে যাক। নাও বাবা, তাহলে একটু মিষ্টি মুখ করো।
বাবু, মিষ্টির বাক্সের ওপর দড়ি বাঁধা আছে, দড়িটা খুলবি আর মিষ্টিটা বের করে খাবি।
আচ্ছা ঠিক আছে। কাকু, এ কি মিষ্টি এনেছো? এই মিষ্টির তো কোনো রস নেই।